মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে বৈশা কান্দি আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে বইরা কান্দি আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, অনাদার কান্টে মা গো আমার জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। অনাদার কান্টে মা গো আমার এই জীবন, ভাগ্য দোষ রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে পানি। আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানে যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়, নবীজি এসে দুনিয়া বাবাকে দেখিতে না পায়। ছয় বছরে মাকে হারায়, ছয় বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। ভাই, যারা বাপ মায়ের খিদমত করতে পারেননি, খিদমত করতে পারেননি, তাদেরকে বলছি, বাপ মা দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের জন্য সব সময় কবরস্থানে দোয়া করবেন। রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা। আপনি বিদেশে আছেন, বিদেশে গিয়ে আপনি বাপ মায়ের খিদমত করতে পারছেন না, বিদেশে গিয়ে আপনি আব্বার জন্য মায়ের জন্য সব সময় আপনি দোয়া করবেন। তবে শুনেন, দোয়া পাওয়ার সৌভাগ্যবান বাপ ওই ব্যক্তি যে বাপ ছেলেকে দিনী শিক্ষা দিয়েছে। আপনার ছেলেকে আপনি, আমি বলি না যে আপনি মৌলানা বানান, মৌলভী বানান, হাফেজ কারি বানিয়ে দেন, আমি বলছি আপনার ছেলেকে অন্তত এই শিক্ষাটা দেন, দিনী শিক্ষাটা, সে যেন কিছু কোরআন পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যেন আপনি জানেন তার মুখ দিয়ে দোয়া শুনতে পান, আপনার জন্য দোয়া করে, এরকম আপনি ছেলে বানিয়ে যাবেন। তো আপনি যদি আওয়ারা জিন্দেগি ছেলে বানিয়ে যান, বকরি মোতা চুল ছেলে বানিয়ে যান, তাহলে কি করে দোয়া পাবেন? হ্যাঁ জি, লাল চুল দেখেননি?
লাল চুল। কালকে কলকাতাতে প্রোগ্রাম করতে গেছি, তো এক জায়গাতে রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট, দামি রেস্টুরেন্টে বস, মানে ওই জালসাটা ওরাই বসিয়েছে, বসেছি। তো একজন দেখছি ওরে বাপরে, চুলটা এমন ডিজাইনে গোল করে কেটেছে। ওকে জিজ্ঞেস করি তোর নাম কি রে ভাই, তোর নামটা কি? তো মুসলিম ঘরেরই। তোর চুলটি দেখে আমার মাথা বিগার লিলে, এমন ভাবে কেটেছে। আর এদিকে লাগে কিছুই নেই, গোল চাক্কার মতন ডিম যেমন মুরগি পারে না খোল্লাতে, শালা ওই রকম করে গোল করে ঘুরালছে। তো কোনটে কেটেছিস তুই এটা? বলছে এটারই দাম দুশো টাকা। বলছে ওটারই দাম ওর দুশো টাকা। তা আমি মনে মনে ওই উদাহরণটা সব জায়গায় দিয়েছি, চুলের ডিজাইন কেমন। যারা চুলকে হলুদ করে, হলুদ আপনার এদিকে নাই এরকম হলুদ চুল করে, ওদের চুল মিলিয়ে দেখবেন, ওদের চুলের নামই দিয়েছি বকরি মুতা চুল। কেনে শীতের সময় দেখবেন চটে যখন ছাগলে পেশাব করে, তো ছাগলে যখন পেশাব করে তো ছাগলের চটটা কালার কেমন হয়? হলুদ হয় না? তো শীতের সময় বকরিরা যখন ওই ছাগলে পেশাব করে তো হলুদ হয়ে যায়। তো দেখবেন ওই ছাগলের মুতার ওই চটের দিকে আর চুলের দিকে মিলে যাবে, সব একই রকম। আর ওগুলো ডিজাইনের চুল এখন উঠছে জি বাপ। আর ওগুলো সন্তান আপনি দুনিয়া রেখে যাচ্ছেন জি, কপাল পুরো আপনি মরে গিয়েও আপনি শান্তি পাবেন না। মনে করেন শান্তি পাবো? ফেরেশতারা বলবে মার ওকে পিটা, কেন পিট কেন মের খাবো এত, তোর বেটা কোন বেটা মাস্তানকে ছেড়ে গেছে, দেখা চুলগালা কি করে রেখেছে, দেখা দেখা যা দেখা কি করেছে ও দুনিয়াতে। এমনকি তোর পয়সা দিয়ে আওয়ারা জিন্দেগি উড়ে বাড়েছে, ফুর্তি উড়ে বাড়েছে। ফেরেশতা বলে মার ওকে পিট খানিকটি আরো দে। জি আপনি যদি মাল ছেড়ে যান আর বেটারা যদি আপনার টাকাকে বেলাইনে চালায়, খালি বলছেন না সাতকায়ে জারিয়া নেকিটা খালি কবরে ঢুকবে, এটা লয়, সাতকায়ে জারিয়া পাপও ঢুকবে। আপনি কি মনে করছেন যে নেকিটা খালি নিব? জি না, সন্তান ভালো ছেড়ে যেতে হবে। ওরে টাকা, টাকায় আমায় মানুষই নাই সে, এই টাকার জন্যে বাবা আমায় বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষই নাই সে। ওরে টাকা, টাকায় আমায় মানুষই নাই সে। টাকা টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে রে, কেউ না সাথে চলে। টাকার জন্য স্বার্থের টানে, এই টাকার জন্য স্বার্থের টানে আপন বলতেছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ নাইছে, এই টাকার জন্যে বাবা আমায় বিদেশে পাঠাইছে, টাকায় আমায় মানুষ নাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ নাইছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে।
বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে ও গো সোহেল খান্না, আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে জানো, কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি। বউকে আর ভাল লাগে না, বিবিকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। সেই মদিনার পথের ধুলি আমি, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে মোর অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা মরণ তোর সেই গরিবের দুঃখী সালাম, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।